হ্যালো স্টুডেন্টস, তোমাদের জন্য পরীক্ষার একটা খুবই গুরুত্বপূর্ণ টপিক জিকের আমি বলতে পারি, সেটা হচ্ছে এই জনপদ। এই জনপদটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আর এটা পড়তে তোমাদের অনেক বেশি কষ্ট হয়, বিশেষ করে পেইড ব্যাচের স্টুডেন্টরা আমাকে ইনফর্ম করছে। তো এই সোজা জিনিস এত কেন কষ্ট পাবো, আজকে এই জিনিসটাই তোমাদেরকে পড়াবো। আর তোমরা তো জানোই যে এখান থেকে পড়লে এক মার্ক কমন পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। সো ক্লাসটা খুব মন দিয়ে দেখো। আর শুরুতে চলো একটু অ্যাডভার্টাইজমেন্ট করে ফেলি। ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড টাইমারদের জন্য আমাদের নতুন কোর্স চালু হয়েছে। কী কী আছে এখান থেকে দেখে নিবা। ডিপ্লোমা মিডওয়াইফারির জন্য 800 টাকা কোর্স, বিএসসির জন্য 3000 টাকা। শুরুতে তুমি 2000 টাকা পেমেন্ট করে বাকি টাকাটা পর মাসে পেমেন্ট করতে পারবো। হোয়াটসঅ্যাপ এবং কল নাম্বার এখানে দেওয়া আছে, এখান থেকে যোগাযোগ করে নিবা। কোর্সে ভর্তি হলে স্পেশাল বইটা তোমাকে কোর্স ফির মধ্যেই তোমার বাসায় হোম ডেলিভারি পাঠিয়ে দেওয়া হবে। ডিপ্লোমা মিডওয়াইফারি, বিএসসি সব ক্ষেত্রেই আছে, দুই পার্টের একটা বই। এটা খুবই স্পেশাল একটা বই, মানে এমনভাবে তৈরি করা হয়েছে যাতে করে তোমার প্রিপারেশনটা কমপ্লিট হয়ে যায়। তো পেড ব্যাচে তো সিক্রেট থাকবেই, সেই সিক্রেটের পাশাপাশি শুধুমাত্র ভর্তি না হয়েও যারা এই বইটা শুধুমাত্র পারচেস করতে চাও তারা আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, পারচেস করতে পারবো। আর পেড ব্যাচে ভর্তি হলে তো কোনো কথাই নাই। আর আমি একটু দেখাচ্ছি, এই যে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটা, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। এখন চলো পড়ায় চলে যাই। এখন খেয়াল করো, শুরুতেই তোমাদেরকে এই যে বাংলায় যে টোটাল জনপদ কতটা ছিল বলো তো? 16। তো এটা তোমরা কেমনে মনে রাখবা জানো? 16 কলায় পরিপূর্ণ আমাদের এই বাংলাদেশ। 16 কলা পূর্ণ হয়ে গেছে বলো না, তার মানে একদম ভরাট আমাদের এই বাংলাদেশ, একদম সব কিছুতে সমৃদ্ধ। তো তার মধ্যে একটা জনপদ হচ্ছে পুন্ড্র। তো পুন্ড্র থেকে মনে রাখবা পণ্ডিত শব্দটা আসে, হ্যাঁ, পুন্ড্র থেকে আসে পণ্ডিত। তো পণ্ডিত বলতে টিচার বা শিক্ষককে বোঝায়। তো আমি তোমাদের সেই পণ্ডিত বা শিক্ষক যার বাড়ি কিনা এই পুন্ড্রতে, মানে আমার বাসা হচ্ছে রাজশাহীতে, রাজশাহীর বিভাগের মধ্যে। সো দেখো এখানে কি কি আছে, এখানে অবশ্যই যে রাজশাহীর আশেপাশে যেগুলো আছে সেগুলোই থাকবে। এই যে দিনাজপুর, রংপুর, এগুলো রাজশাহীর আশেপাশে, এগুলো তো জানো যে রাজশাহী, বগুড়া, নওগাঁ, রংপুর, দিনাজপুর, এগুলো সব পাশাপাশি মোটামুটি। তো এইটাই হইতেছে পুন্ড্র। এটা মনে রাখার জন্য তেমন কোনো কষ্ট করা লাগে না, হ্যাঁ, এই জিনিসটা খুবই সহজে আমরা মনে রাখতে পারি। তো এরপরে দেখো আর আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে যে এটা তো শুনলা যে এটার রাজধানী কী ছিল বলতো? পুন্ড্রনগর। পুন্ড্রের রাজধানী ছিল পুন্ড্রনগর বা পুন্ড্রবর্ধন, যেটা বর্তমানে মহাস্থানগড় নামে পরিচিত। তো মহাস্থানগড়কে কিন্তু বলা হয় পুন্ড্রনগর বা পুন্ড্রবর্ধন। পণ্ডিত আর মাস্তান কিন্তু একই জিনিসই প্রায়। তো এই মহাস্থান থেকে মাস্তান এই জিনিসটা চলে আসে। যাই হোক, এরপরে একটু দেখি এখানে মহাস্থানগড়ের কথা তো এটা বলছি, তবে আজকে থেকে এইটাকে মহাস্থানগড় বলবো না, এটাকে বলবো মহাস্থানগার। মহাস্থানগার বলবা, গড় বলবা না। তার কারণ কি জানো? মহাস্থানগার, কারণ এইটা আবিষ্কার করেছিল আলেকজান্ডার। মহাস্থানগার পড়বা কারণ মহাস্থানগার আলেকজান্ডার। এখন বলবা যে ভাইয়া আপনি এসব কি পড়াইতেছেন, আপনি কি সুস্থ আছেন নাকি আপনার অসুখ হয়েছে? না রে, আমার অসুখ হয় নাই, বরং সম্রাট অশোক মৌর্যই এটার রাজধানীর নামকরণ করেছিল যে পুন্ড্রনগর বা পুন্ড্রবর্ধন। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। এখন বিষয়টা খেয়াল করো যে এটা মৌর্য সম্রাট অশোক মৌর্য, তাই না? এই যে অশোক মৌর্য দেখে বুঝতে পারতেছো, তার মানে সহজে আমরা বুঝতে পারতেছি যে এখানে মৌর্যরা শাসন করছিল। আর তোমাদের পণ্ডিত বা তোমাদের শিক্ষক মানে আমি তো সবার সিনিয়র, মানে প্রাচীন একটু। সো বাংলার সব থেকে প্রাচীন জনপদ হচ্ছে এইটাই, যে পুন্ড্র, এটাই হচ্ছে বাংলার সব থেকে প্রাচীন জনপদ। শুধুমাত্র প্রাচীন না, সমৃদ্ধ, অর্থাৎ খুবই সুন্দর। সমৃদ্ধ মানে তো বোঝো, সমৃদ্ধ মানে ধনী, ভালো, এরকম, ঠিক আছে। আচ্ছা, জনপদ ছিল কোনটা? পুন্ড্রনগর। সব থেকে প্রাচীন জনপদ ছিল, তার মধ্যে সব থেকে সমৃদ্ধ ছিল এই পুন্ড্রনগর। আচ্ছা ঠিক আছে, এরপর একটু দেখি, এটাই ছিল সব থেকে প্রাচীনতম পুন্ড্রনগর, ঠিক আছে। এরপরে তাহলে তো এখন মতো বুঝতে পারছো যে আমার কোনো অসুখ নাই, আমি একদম সুস্থ। তারপরেও যদি অসুখ থেকে থাকে তাহলে আমার জন্য করবা দোয়া, কারণ এর সাথে জড়িত নদীর নাম করো তোয়া। বুঝতে পারছি? আচ্ছা, ঘটনা এখানে শেষ। এরপরে আমরা একটু নিচের দিকে দেখি, এখানে যেন কি দেখছিলাম, হ্যাঁ রাজধানী। এটার পরে মহাস্থানগড়ের কী কী নিদর্শন আছে এটা নিয়ে একটা গল্প শোনাই, তাহলে মনে থাকবে। আর আমি পড়ানোর সময় বলে রাখছি যে পড়ানোর সময় কিন্তু আমার বাস্তব জীবনের সাথে সম্পর্কিত নয় এমন অনেক ঘটনাও তোমাদেরকে শোনাইতে পারি। সো এগুলোকে আবার সত্য বলে বিবেচনা করে নিও না, তাহলে আবার আল্লাহর দরবারে আমার কাছে কিন্তু মানে আমার কিন্তু এটা মিথ্যা বলে পরিগণিত হয়ে যাবে। এর মধ্যে অনেক গল্প থাকতে পারে। তো দেখো এটা মোটামুটি সত্য, হ্যাঁ 60% সত্য যে আমার রিলেটিভরা একবার মহাস্থানগড় গেছিলো। তো ওই মহাস্থানগড় যাওয়ার সময় কী ঘটনা ঘটছিল দেখো। তো এখানে বেশ কিছু নাম পাইছিল, যেমন বলখির, সুলতান বলখির, এটা একটা নাম পাইছিল। তারপরে হচ্ছে এখানে পরশুরাম একটা নাম পাইছিল, তারপরে গোবিন্দ নাম পাইছিল, জিয়ত নাম পাইছিল, আর ব্রাহ্মী। ব্রাহ্মী মানে তো যে ব্রহ্মা, হিন্দুদের যে একটা দেবতা থাকে, আমি সঠিক জানি না, তো এই আর কি। তো এই কয়টা নাম পেয়েছিল। এবং এর মধ্যে দেখো পরশুরাম, এটাও কিন্তু এই যে রাম মানে হিন্দুদের সাথে জড়িত, গোবিন্দ, এটাও কিন্তু ওদের একটা দেবতার নাম, আমি যতটুকু সম্ভব জানি। তারপরে জিওতে, এটাও হিন্দুদের নাম, সনাতনীদের নাম আর কি। বাকি থাকলো একটা যে বলখির, এটাই আবার লেখছে, মানে বেবি ট্যাক্সি সে চালাতো আমার এক রিলেটিভ, তো বেবি ট্যাক্সিতে খুব শখ করে লেখছে সুলতান বলখির। তো ওই বলখির লিখতে যে এটা হয়ে গেছে, আমি উচ্চারণ করতেছি না, যাই হোক ফান ফ্যাক্ট, তো ড্যাশ ক্ষীর হয়ে গেছে আর কি। তো এটা আবার বেবি ট্যাক্সিতে লিখছিল, পরে আবার মিশাইছে যদিও। তো এটা খুবই একটা ফানি একটা গল্প ছিল, এরকম একটা ঘটনা ঘটছিল, আসলে ঘটছিল। তো তারপরে দেখো, তো বুঝতেই পারলা যে এতক্ষণ তুমি যতগুলো নাম দেখতে পারো, পরশুরাম, গোবিন্দ, জিয়ত, ব্রহ্মা, সব কিছুই তোমার কিন্তু মনে থাকবে। এই সবগুলো কোথায় পাওয়া যায় বলো তো? এই সবগুলো পাওয়া যায় এই পুন্ড্রতে। আর দেখো তোমরা পাহাড়পুরের নাম শুনছো না, ওই পাহাড়পুরের নাম কি বলো তো? সোমপুর বিহার। আবার ময়নামতির নাম শুনছো না, ওইটার নাম কি বলো তো? শালবন বিহার। খালি বিহার আর বিহার। তো এই যে এই পুন্ড্রতে আবার আরেকটা আছে, সেটা হইতেছে ভাসু বিহার, বুঝছো? এটার নাম হচ্ছে কি ভাসু বিহার। আর তোমরা তো জানোই যে এখানে যে বেহুলা লক্ষিন্দরের যে যে বাসর ঘর, সেটা তো তোমরা জানোই যে সাপ ঢুকে গিয়েছিল, মনে আছে? তোমরা তো এটা সবাই শুনেছো, তাই না? তো যাই হোক, এটা তাহলে সব কিছুই আমরা মনে রাখতে পারলাম, খুবই ছন্দের মাধ্যমে আমরা মনে রাখতে পারলাম। আর খোদাই পাথর, খোদাই পাথর তো থাকবেই, একটা প্রত্নতাত্ত্বিক জায়গা, সেখানে তো খোদাই পাথর খুবই একটা সহজলভ্য একটা ব্যাপার, এটা তো থাকবেই। তো আশা করি এই যে খুবই সহজের মাধ্যমে আমরা সহজভাবেই আমরা পুন্ড্রটা পুরোপুরি শেষ করে ফেলতে পারলাম। এখন চলো বঙ্গতে আমরা কীভাবে পড়তে পারি। বঙ্গ, এইখানে আমি একটা জিনিস লিখে নিচ্ছি। এই যে দেখো, তোমরা হয়তো লেখাটা বুঝতে পারতেছো, এখানে লিখছি যে বঙ্গ, এহে একটু ওয়েট, হ্যাঁ এবার দেখো বঙ্গ, এই যে বঙ্গ, তারপরে ঢা সিংহ ফরি বরি, এটা লিখছি, বুঝতে পারছো? মানে বঙ্গ ঢা সিংহ ফরি বরি, এটা একদম টানা মুখস্থ করবো, বঙ্গ ঢা সিংহ ফরি বরি, বঙ্গ ঢা সিংহ ফরি বরি। তাহলে হবে কি, বঙ্গের মধ্যে কি আছে? ঢাতে ঢাকা, সিংহতে ময়মনসিংহ, ফরিতে ফরিদপুর, বরিতে বরিশাল, বঙ্গ ঢা সিংহ ফরি বরি। এর থেকে বড় আর কোনো ছন্দই হয় না, এর থেকে বড় আর কোনো ছন্দই হয় না বঙ্গ ঢা সিংহ ফরি বরি। কেন জানো এর থেকে বড় আর কোনো ছন্দ হয় না কেন? তার কারণ হচ্ছে এটা ছিল প্রাচীন বাংলার সব থেকে বৃহত্তম জনপদ। আগেরটা আমরা যেটা পড়ছিলাম সেটা ছিল সিনিয়র প্রাচীন জনপদ বা সমৃদ্ধ জনপদ, যেটা কিনা অনেক সমৃদ্ধ ধনী, কিন্তু এইখানে এটা হচ্ছে সব থেকে বৃহত্তম জনপদ কোনটা? এই যে বঙ্গটা। শেষ। এরপরে দেখো সমতট, সমতট এটা মনে রাখার জন্য আমরা কি পড়বো জানো? এটা মনে রাখার জন্য খুবই সিম্পল একটা ছন্দ পড়বো আমরা, সেটা হচ্ছে কি যে শকুনে শকুনে, শকুন বানান কিন্তু তালব্যশ হয়, বাট তোমরা এখানে দন্তস্ব দিয়ে মুখস্থ করবা। শকুনে হিউয়েন সাং সপ্তম শতকে এসেছিল। শকুনে হিউয়েন সাং সপ্তম শতকে এসেছিল। কেন? শকুন মানে হচ্ছে সমতট, কুতে কুমিল্লা, নতে নোয়াখালী। শকুনে হিউয়েন সাং সপ্তম শতকে এসেছিল। ঘটনা কিন্তু এইখানে শেষ না, সব দন্তস্বতে কেমনে মিলবে জানো? শকুনে সপ্তম শতকে হিউয়েন সাং এসেছিল, হিউয়েন সাং এসেছিল, যে এসেছিল হর্ষবর্ধনের আমলে সিদ্ধি নামক গ্রন্থ সে লিখেছিল। আমি কি বুঝাতে পারছি? শকুনে হিউয়েন সাং সপ্তম শতকে এসেছিল এবং হর্ষবর্ধনের সময় এসেছিল এবং হিউয়েন সাংকে লিখেছিল সিদ্ধি। সব খালি দন্তস্ব আর দন্তস্ব, শেষ। এরপর আসো হরিকেল। তো হরি দেখে বুঝতে পারতেছো যে এটা হবে হচ্ছে সনাতনী বা মানে ইসলাম ধর্মের বাইরে। তো দেখো সিলেট, তারপর চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম মানে বান্দরবান, খাগড়াছড়ি, রাঙামাটি, এগুলোতেও একসাথে পার্বত্য চট্টগ্রাম ধরা হয়। তো এখানে কিন্তু অনেক উপজাতিরা থাকে, এর মধ্যে কিন্তু অনেক সনাতনী আছে। ইসলাম ধর্ম কিন্তু এখানে মানে সবাই কিন্তু এখানে ইসলাম ধর্মে থাকে না, এখানে তো অনেক উপজাতি থাকে, সনাতনীরা আছে। তো হরি দেখে নামটা বুঝতে পারতেছো যেখানে সব সময় খালি উপজাতি থাকবে, বুঝছো? সিলেট, চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম। আর আমাদের এই কেবলা কোন দিকে? আমাদের কেবলা হচ্ছে পশ্চিম দিকে। আর ওরা তো উল্টা, তাই না? ওদের ধর্মীয় দৃষ্টিকোণ আমাদের থেকে উল্টা, সো ওরা থাকবে পূর্ব দিকে। হ্যাঁ, আসলে এই হরিকেলটা হচ্ছে সর্বপূর্ব দিকের জনপদ, বুঝতে পারছো? আমি এই জিনিসগুলো তোমাদেরকে ছন্দের মাধ্যমে বোঝাচ্ছি, কারণ এই জিনিসগুলোকে আমি চেঞ্জ করতে পারবো না। আমি এইগুলোকে তোমাদেরকে আমি দুয়ে দুয়ে যে চার হয় এটা তোমাকে ব্যাখ্যা করে বোঝাতে পারবো, কিন্তু এগুলো বোঝাতে পারবো না। এখানে আমার আদর্শ তোমরা পাবা তখনই যখন এই জিনিসগুলো তোমরা বুঝে মুখস্থ করতে পারবা, আর আমি সেটাই করার ট্রাই করতেছি। এরপরে দেখো বরেন্দ্র, এটা হচ্ছে আমার বরাবর একটা বাস চালাইতো, ওই বাসে আমার একটা বরাবর ছিল, সেটা বাস চালাইতো, ওই বাসের নাম ছিল হচ্ছে বরেন্দ্র। তো যাই হোক, আমরা কিন্তু উত্তরবঙ্গে থাকি, তোমরা জানো যে রাজশাহী কিন্তু উত্তরবঙ্গ ধরে, তাই না? তো উত্তরবঙ্গের প্রবেশদ্বার কোনটা বলো তো? যে বগুড়া, কিছুক্ষণ আগে দেখলাম না যে উত্তরবঙ্গের মধ্যে কী ছিল? বগুড়া ছিল, রাজশাহী ছিল, একটু আগে দেখলাম না? তো উত্তরবঙ্গের এটা কিন্তু প্রবেশদ্বার কিন্তু বগুড়া, এটা কিন্তু তোমাদের এক্সামে আসে। তো যাই হোক, এটার সাথে সম্পর্কিত বরেন্দ্র, উত্তরবঙ্গ, গঙ্গা ও করতোয়ার মধ্যবর্তী। আমি কিছুক্ষণ আগে করতোয়ার নামটা বলছিলাম না উত্তরবঙ্গে, তার মানে বুঝতে পারতেছো যে বরেন্দ্র সময় থাকবে, যেহেতু এটা উত্তরবঙ্গের সাথে সম্পর্কিত, রাজশাহী বগুড়ার সাথে সম্পর্কিত, তাই না? তো করতোয়া আর গঙ্গা, গঙ্গাকে কিন্তু পদ্মা বলা হয় বাংলাদেশে। হ্যাঁ, বাংলাদেশে যখন প্রবেশ করে তখন এটাকে বলা হয় পদ্মা। তো এটা মনে রাখবা। তো এটা গেল। এরপর আমরা একটু দেখি। এরপরে দেখো, এটা খুবই ইম্পর্ট্যান্ট যে বাংলাদেশের প্রথম জাদুঘর বরেন্দ্র জাদুঘর, এটা রিসার্চ করা হয়, মানে রিসার্চ জাদুঘর, এটা প্রথম জাদুঘর রাজশাহীতে স্থাপন করা হয়েছিল 1910 সালে। 1910 সালে, এটা আমাদেরকে মনে রাখতে হবে। তার মানে আমাদের দেশটা দেখো মোটামুটি পিছায় যে আমরা 20-এর দশক এসে, 19 মানে কিন্তু 20-এর দশক এটা ধরা হয়, সরি দশক না, 20 শতক, দশক মানে তো 10, তো 20-এর শতকে আমরা এইটা পাইছি, ঠিক আছে? আমাদের জাদুঘর প্রথম আমরা পাইছি 20 শতকে। তো এখন একটু খেয়াল করো, আমার একটু এটা ভুলও হইতে পারে, আচ্ছা যাই হোক, ভুল হলে তোমরা একটু এটাকে ইয়ে করে নেবে, হ্যাঁ শতকই তো হবে, ভুল নাই। দেখো 1910 সালে, এখন ব্যাপারটা হলো কি, 1910 সালে প্রথম জাদুঘর প্রতিষ্ঠা হয়েছিল, কিন্তু মাতবরি করে কি করলো, প্রথম মাতবরি করে প্রথম প্রত্নতাত্ত্বিক, ওটা ছিল প্রথম 1910 সালে, ওইটা যে বরেন্দ্র জাদুঘর সেটা তো ছিল প্রথম, কিন্তু মাতবরি করে এই যে প্রথম প্রত্নতাত্ত্বিক জাদুঘর আবার মানে মাতব্বরি যেটাকে বলে দাদাগিরি, দাদাগিরি করে প্রথম জাদুঘর নিয়ে নিল আরেকজন, মানে এই অধিকারটা। সেটার পূর্ব নাম কি ছিল বলতো? এই যে ময়নামতিতে যে প্রথম জাদুঘর, এটা প্রত্নতাত্ত্বিক জাদুঘর, ওইটা তো ছিল বরেন্দ্র তো ছিল এমনি জাদুঘর, জাস্ট জাদুঘর, কিন্তু এটা প্রথম প্রত্নতাত্ত্বিক জাদুঘর। আইসা দাদাগিরি শুরু করে দিছে। তো দাদাগিরি কে শুরু করে দিছে? সেটা হচ্ছে ময়নামতি, যার নাম ছিল, এই দাদাগিরিটাকে শুরু করছে রোহিতগিরি। ময়নামতি যেটা, সেটা হচ্ছে রোহিতগিরি, একই জিনিসই। তো দাদাগিরিটা কে করলে? যে রোহিতগিরি, ঠিক আছে। আচ্ছা, প্রথম প্রত্নতাত্ত্বিক জাদুঘর মনে রাখবো, প্রথম প্রত্নতাত্ত্বিক জাদুঘর 1955 সালে, প্রথম প্রত্নতাত্ত্বিক জাদুঘর 1955 সালে, প্রথম প্রত্নতাত্ত্বিক জাদুঘর 1955 সালে। আমি কি বোঝাতে পারছি? এইভাবে তোমরা মনে রাখবে, এই সালটা কিন্তু খুবই বেশি ইম্পর্টেন্ট, 1910 ইম্পর্টেন্ট, আবার 1955 ইম্পর্টেন্ট, ঠিক আছে। এরপরে দেখো এটা গেল, এই রারটা পুরোটা মুখস্থ, বুঝতে পারছো? এখানে বোঝানোর কিছু নাই। আর এরপরে গৌড়টা একটু দেখবা। দেখো গৌড়, এটার কথা বলি, দেখো এটা কিন্তু ইন্ডিয়ার ম্যাক্সিমাম অংশ জুড়ে অবস্থিত, শুধুমাত্র চাঁপাইনবাবগঞ্জ বা রাজশাহীর অংশটা, রাজশাহীর দিকের ওই যে ওই সাইডের অংশটুকু এর সাথে আছে। তাছাড়া মুর্শিদাবাদ, মালদহ, বিহার, উড়িষ্যা সব ইন্ডিয়ার, কিন্তু এই গৌড়টা পুরোটাই হচ্ছে ইন্ডিয়ার। তো মুর্শিদাবাদ দেখে বুঝতে পারতেছো যে কর্ণ সুবর্ণ বা রাজশাহী রাজধানী ছিল, এটা হচ্ছে মুর্শিদাবাদ। আর বাংলাদেশের একমাত্র চাঁপাইনবাবগঞ্জ এর অন্তর্ভুক্ত, আর বাকি সব ক্ষেত্রে ভারতের যেগুলা ইন্ডিয়ার ক্ষেত্রে, ইন্ডিয়ার যেই জায়গাগুলো সেগুলো হচ্ছে গৌড়ের অন্তর্ভুক্ত, ঠিক আছে। আচ্ছা, আর এখানে গৌড়ের প্রথম ধারণা পাণিনির গ্রন্থে পাওয়া যায়, এটা তোমরা একটু দেখে নিবা, এটা মুখস্থ করে নিবা, এখানে তেমন কিছু বোঝানোর নাই। এরপর আসো পাহাড়পুর, এগুলো তো তোমরা জানোই, ছোটবেলা থেকে পড়ে আসছো যে এটা বৌদ্ধ বিহার, তোমরা জানো, পূর্ব নাম সোমপুর বিহার, নির্মাতা ধর্মপাল, পাল যুগের আমল, বৌদ্ধ আমলে এটা নির্মিত হয়েছিল। আর হ্যাঁ, এই যে নওগাঁর আত্রাই নদীর তীরে অবস্থিত। তো আত্রাই নিয়ে একটা ঘটনা আছে, আমার একটা ফ্রেন্ডের নানি বাড়ি ছিল এইদিকে, তো ওইটারে বলতো আতরাই, আতরাই এমনি বলতো আতরাই, বুঝছো? ওর নানি বাসা ছিল ওইদিকে, তো আতরাই এমনি উচ্চারণ করতো, আত্রাই উচ্চারণ করতে পারতো না, ছোটো ছিল তো। তো যাই হোক, এরপর আমরা দেখি পরেরটা। এই ময়নামতির সাথে কিন্তু পাহাড়পুরের অনেক মিল আছে, কারণ ওইটাকে বলা হতো কি বলতো, এই যে সোমপুর বিহার বলা হতো না, আবার এটাকে বলা হয় হচ্ছে শালপন বিহার। আবার এটাও পাল, ওই যে নির্মাতা হচ্ছে দেবপাল, পাল যুগের দেববংশীয় নিদর্শন আছে, বৌদ্ধ যুগের এই যে বৌদ্ধ সভ্যতা, ওরাও কিন্তু বৌদ্ধ ছিল, এই পাহাড়পুরের ওরাও কিন্তু বৌদ্ধ ছিল। কুমিল্লা জেলার কোটবাড়ি, খুবই সিম্পল, দুইটাই ক দিয়ে কুমিল্লা জেলার কোটবাড়ি, কুমিল্লা জেলার কোটবাড়ি। এবং পাশাপাশি আর কোনো তথ্য কি এখানে আছে? না, আর কোনো তথ্য না, আমরা সবগুলো পড়ে ফেলছি অলরেডি। এরপরে আমরা এটা একটু দেখবো, হ্যাঁ এই যে এটা একটু দেখবো, এই ছকটা একটু দেখবো, এটা মনে রাখা আমাদের জন্য একটু কঠিন হয়ে যায়, আমি এটা তোমাদেরকে বোঝানোর ট্রাই করতেছি। দেখো মেগাস্থিনিস, মেগাস্থিনিস আসলে এখানে কি বলছে জানো, যে এই যে এনারা আসছে, এনারা কোন শাসকের আমলে আসছে আর কোন কোন গ্রন্থ লিখছে এনারা, সেটা এখানে বলা আছে। তো আমরা এটা মুখস্থ করবো, আমরা কিন্তু অলরেডি এটা মুখস্থ করে ফেলছি। এই যে কোনটা মুখস্থ করে ফেলছি, যে হিউয়েন সাং, হর্ষবর্ধন এবং সিদ্ধি, এটা মুখস্থ করে ফেলছি না। মেগাস্থেনিস, দেখো মেগাস্থেনিস, মেগা মানে কি জানো? মেগা এক্সাম, আমাদের গ্রুপে যে মেগা এক্সাম হয়, তো মেগা এক্সাম মানে কি অনেক বড় এক্সাম। তো মেগা মানে বড়, স্থিনিস স্থান, মেগাস্থিনিস বড় স্থান। তো চন্দ্র, চন্দ্র মানে হচ্ছে চাঁদ, এই চাঁদটা খুব বড় স্থান, বুঝতে পারছো? চাঁদটা খুব বড় স্থান। সো সহজে আমরা মনে রাখতে পারি যে কার আমলে আসছিল বলো তো, এই যে চন্দ্রগুপ্ত মৌর্য, চন্দ্রগুপ্ত মৌর্য, চন্দ্রগুপ্ত মৌর্য, এটা আমরা অতি সহজে মনে রাখতে পারি যে মেগাস্থেনিস বড়, মেগা মানে বড়, তো চন্দ্র মানে বড়, তো চন্দ্রগুপ্ত মৌর্যের সময় এসেছিল। আর ইন্ডিয়া কিন্তু অনেক বড়, বাংলাদেশের 27 না 28টা মানে বাংলাদেশের মতন এরকম 27টা 28টা দেশ যদি আমরা এক করি তাহলে ইন্ডিয়ার মতন হবে। তাহলে বুঝতেই পারতেছো মানে বাংলাদেশের এত আয়তন ক্ষুদ্র আর ইন্ডিয়ার আয়তন এত বেশি, তাহলে বুঝতে পারতেছো এটাকে আমরা মেগার সাথে, মেগাকে আমরা ইন্ডিয়ার যে কিচেনগুলো সেগুলোকে মেগা কিচেন বলা হয়, তোমরা তো এগুলো শুনছো, তো এটা মনে রাখা খুবই তোমাদের জন্য ইজি হবে। তারপরে দেখো এরপরে আমরা এখানে পড়বো যে ইবনে বতুতা। এই ইবনে বতুতা ইনি কিন্তু মুসলিম, বুঝতে পারতেছো। ইনি সবসময় কাদের সময় আসছে জানো? এই যে মুসলিমদের সময় আসছে, সবসময় মুসলিমদের সময় আসছে। মোহাম্মদ বিন তুঘলক আর ফখরুদ্দিন মোবারক শাহ, নাম শুনে বুঝতে পারতেছো যে সব ক্ষেত্রে কিন্তু ইনি মুসলিমদের সময় আসছে, অন্য কোনো সময় ইনি আসে নাই। একদম সব টাইমে মুসলিমদের সময় আসছে। ইবনে বতুতা দুইবার আসছে কিন্তু। আর কিতাবুল রেহলা, এনার যে গ্রন্থটা সেটার নাম হচ্ছে কিতাবুল রেহলা। তো এটা খুবই ইজি ছিল। আর এরপরে দেখো, এরপরে আমরা যেটা পড়বো, এরপরে দেখো এই যে আমরা যেটা পড়তেছিলাম যে ফাহিয়েন, এই ফাহিয়েন তা ফকুওকিং, ফাহিয়েন ফকুওকিং দুইটা খুবই সম্পর্কিত, এটা মনে রাখা খুবই ইজি। ফাহিয়েন ফকুওকিং, তোমাকে কিন্তু জাস্ট এমসিকিউ আনসার করার মতন জ্ঞানটা নিয়ে রাখলেই হবে, একদম ঠোঁটস্থ মুখস্থ করার দরকার নেই। তুমি যেন এমসিকিউ চারটা অপশনের মধ্যে দেখলে ওটা চিনতে পারো, ফাহিয়েন ফকুওকিং, ফাহিয়েন ফকুওকিং। এখন ফাহিয়েনটা আমরা কেমন মনে রাখতে পারি জানো? তুমি যদি মুসলিম হয়ে থাকো জানো যে এই যে এটাকে বলা হয় ফা, আইন গয়েন ফা, এই যে ফা এর উপরে একটা নোক্তা থাকে, তো এটা কিন্তু যখন আরবি লেখা থাকে দেখবা যে ক্যালিগ্রাফি যখন করে এমনি টাইনা নিয়ে অনেক বড় করে দেয়, অন্য কিন্তু আলিফ ছোট বা ছোট, কিন্তু এটাকে টানলে তুমি অনেক বড় করে দিতে পারবা। এখানে আরবিতে কোনো সমস্যা হবে না। ফা তার মানে অনেক বড়, ফা মানে বুঝতে পারতেছো মানে আমি কেমনে বুঝাই, ওয়াফাকিহাতিম মিম্মা ইয়াতাখায়্যারুন, ওই ফায়ের কথা বলতেছি। তো ওই ফা তাহলে অনেক বড় হয়, তো বুঝতে পারতেছো যে এই ফা যদি বড় হয়ে থাকে তাহলে এই চন্দ্রও বড়, চন্দ্রও বড়, ফাও বড়। তো দুই ক্ষেত্রে কি হচ্ছে, একটা সম্পর্ক আমরা স্থাপন করতে পারতেছি। তো এটা কিন্তু প্রথম চন্দ্রগুপ্ত মৌর্য ছিল আর এটা হচ্ছে দ্বিতীয় চন্দ্রগুপ্ত মৌর্য। তো ফাহিয়েন সেই দ্বিতীয় চন্দ্রগুপ্ত মৌর্যের সময় আসছে এবং তার গ্রন্থের নাম হচ্ছে ফকুও কিং। তো that's it, এর মাধ্যমে আমরা পুরোটা। আর হ্যাঁ, লাস্ট ওয়ান দেখো, এই নামটা একটু আজব টাইপের, মা হুয়ান আর ইং ইয়াই শেংলান, একবারে উল্টাপাল্টা একটা নাম, মা হুয়ান আর ইং ইয়াই শেংলান। তো এটা কার আমলে এসেছিল জানো? গিয়াসুদ্দিন। তো এটা পরে আমি কেমনে মনে রাখছিলাম জানো? গিয়াসুদ্দিন তাহেরের কথা শুনছো? তাহেরের পুরো নাম কিন্তু গিয়াসুদ্দিন তাহেরি। তো এই তাহেরির দ্বারা উল্টাপাল্টা কাজ সম্ভব। তো মা হুয়ানও এমন একটা উল্টাপাল্টা গ্রন্থ লিখছে, সেটা হইতেছে ইং ইয়াই শেংলান, ইং ইয়াই শেংলান, বুঝতে পারছো? মা হুয়ান উল্টাপাল্টা একটা গ্রন্থ লিখছে, সেটা হচ্ছে ইং ইয়াই শেংলান। কার আমলে জেনে এসেছিল? ওই যে তাহেরি, গিয়াসুদ্দিন তাহেরি। তো ওইটা আমরা মনে রাখবো যে গিয়াসুদ্দিন আজম শাহ। তো that's it, এর মাধ্যমে আমরা এইটুকু কমপ্লিট করে ফেলতে পারি। তোমাদের খুবই প্যারাদায়ক একটা জিনিস ছিল, আমরা কয় মিনিটে, 15 মিনিটে এটা পুরোটা কমপ্লিট করে ফেলতে পারছি। তো that's it, আল্লাহ হাফেজ, ভালো থাকো। আর পেইড ব্যাচে ভর্তির জন্য অবশ্যই যোগাযোগ করিও, তোমাদের সম্পূর্ণ রেসপন্সিবিলিটি আমরা নেবো ইনশাআল্লাহ।